তাহসিন শ্বাস ফেলল, তারপর বলল,
তাছাড়া আর কি কোনো উপায় ছিল বলো? আমি কি করে এত বড় বিপদের সামনে তোমায় নিয়ে দাঁড়াতাম? ওই সময় শুধু তোমার কথা আর আমাদের আগত সন্তানের কথা মাথায় ছিল। কি করে তোমাদেরকে একটু সেফ জায়গায় রেখে আমি ওদের সাথে ফাইট করতে পারি? তাই তো ওই সময় তোমাকে সেফ জোনে পাঠিয়ে দিলাম, যাতে আমার কিছু হয়ে গেলেও তোমরা সেফ থাকো।
রোদেলা তাহসিনের বুকের বাম পাশের শার্ট খামচে ধরে বলল,
আপনাকে ছাড়া ভালো থাকবো কি করে আমি মাহমুদ সাহেব? যেখানে আমার ভালো থাকার একমাত্র কারণই আপনি, সেখানে আপনাকে ছাড়া আদৌ কি ভালো থাকা সম্ভব?
তাহসিন রোদেলার হাত ঠোঁটের কাছে এনে চুমু খেল। রোদেলাকে আরও শক্ত করে বুকে চেপে ধরল, যেন সুযোগ থাকলে তার বুকের ভেতরে রোদেলাকে সযত্নে লুকিয়ে রাখত। তাহসিন বলল,
মাইমুন, জানো তো, বুকের মাঝে তোমাকে আগলে রাখতে আমার খুব শান্তি লাগে। এই যে এতক্ষণ কতটা অশান্তি লাগছিল, কতটা দুশ্চিন্তা হচ্ছিল, অথচ দেখো তোমাকে পেয়ে আমার সব অশান্তি, সব দুশ্চিন্তা এক নিমিষেই ভ্যানিশ। তাহলে বুঝো, শুধু আমি না, তুমিও আমার ভালো থাকার কারণ। অর্থাৎ আমরা দুজনেই একে অপরের ভালো থাকার কারণ হয়ে দাঁড়িয়েছি। এই জন্যই বুঝি বলা হয় স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক।
তাহসিন হসপিটালে ছিল 4 দিন, আজ বাসায় ফিরেছে। এই 4 দিন রোদেলাও তাহসিনের সাথে সাথেই ছিল। এক মুহূর্তের জন্যেও তাহসিনের কাজ ছাড়া হয়নি। এর মাঝে তাহসিনের নিষেধাজ্ঞায় রোদেলা নাজমা বেগম আর তাজউদ্দিন সাহেবকেও খবরটা জানায়নি, কারণ ওনারা চিন্তা করবেন। তাহসিন জানে তার মা এই খবর জানলে কান্নাকাটি করবেন, এমনকি তাকে এই চাকরি ছেড়ে দিতে বলবেন। কিন্তু এটা কি আদৌ সম্ভব? সবটা চিন্তা করেই ওনাদেরকে জানানো হলো না। রোদেলা বাসায় ফিরে ঘর দোর সব পরিষ্কার করে তাহসিনকে সকালের খাবার খাইয়ে দিয়ে ঔষধ খাইয়ে দিল। অতিরিক্ত হাঁটাহাঁটি তাহসিনের নিষেধ। রোদেলা তাহসিনকে অপ্রয়োজনে বিছানা থেকে নামতে দেয় না। এই 4 দিনে রোদেলা যেন দায়িত্ববান স্ত্রী হয়ে উঠেছে। সবসময় তাহসিনের খেয়াল রাখা, যত্ন করা, সময় মতো ঔষধ খাইয়ে দেয়া, সবটা নিজ হাতে সামলাচ্ছে। তাহসিন মেয়েটাকে দেখে শুধু অবাকই হয়, যে মেয়েটা কিনা গত 3 মাসে হুটহাট বাহানা করত, মুড সুইং হতো, বাচ্চামো করত, অথচ পরিস্থিতির চাপে পড়ে সে মেয়েটার মাঝেই কেমন ম্যাচুরিটি এসে পড়েছে। নিজের অসুস্থতা ভুলে তাহসিনের সেবায় ব্রত হয়েছে। তাহসিন আফসোসের স্বরে বলল,
যেখানে এখন তোমার সেবা করার কথা আমার, সেখানে তুমি আমার সেবায় নিয়োজিত হলে।
রোদেলা বলল,
আমার জন্যই তো এমনটা হলো মাহমুদ সাহেব, নয়তো সবই তো ঠিক ছিল।
তাহসিন মেয়েকে ধমক দিয়ে বলল,
মাইমুন, একবার বলেছি না নিজেকে দোষারোপ করবে না?
রোদেলা কিছু বলল না, চুপচাপ নিজের কাজ করতে লাগল। কাজের মাঝেই কিছু একটা মনে পড়ল তার। সে তাহসিনের উদ্দেশ্যে বলল,
আজ নিহা আর শান্ত ভাই আসবেন।
তাহসিন শুধাল,
কখন আসবে?
বিকেলে। ভেতরে আসার পারমিশনের ব্যবস্থা করে দিন।
চিন্তা নেই, ক্যান্টনমেন্টের সামনে এসে ফোন করতে বলো, আমি ম্যানেজ করে দিবনি।
সময়টা এখন বিকেল। শান্ত কলেজ রোডের সামনেই নিহার জন্য অপেক্ষা করছে। দুইজন একসাথেই তাহসিনের ক্যান্টনমেন্টে যাবে। শান্ত প্রায় আধ ঘণ্টা হল নিহার জন্য অপেক্ষা করছে। এই অবধি দুইবার নিহাকে ফোনও দিয়ে ফেলেছে। দুইবারই নিহা বলছে এই তো 5 মিনিট আসছি, অথচ নিহার আসার এখনও খবর নেই। শান্ত সমানে পায়চারি করে যাচ্ছে। তার কপালের রগ যেন রাগে ফুটে উঠছে। আজ নিহা আসুক, কয়েকটা কড়া কথা ঠিক শুনিয়ে দেবে। শান্ত ফোঁস করে শ্বাস ছেড়ে নিহার নম্বরে তৃতীয়বারের মতো ফোন দিতে দিতে বলল,
মেয়ে মানুষের সাথে কোনো ভালো মানুষ কোথা যাওয়ার নাম নেই।
আপনি তো ভালো মানুষ নন, তাই তো আপনি আমার সাথে যাওয়ার নাম নিলেন।
কথাটা শুনেই শান্ত বুঝে ফেলল নিহার কণ্ঠ। সে ফোন কান থেকে নামিয়ে রাগী চোখে পিছু ঘুরল, আর নিহাকে দেখেই তার ঠোঁটজোড়া ফাঁকা হয়ে গেল। সে চোখ বড় বড় করে নিহাকে দেখছে, যেন এই প্রথম কোনো নারীকে দেখছে। নিহা দুই হাত বুকে আড়াআড়িভাবে ভাঁজ করে ভ্রু উঁচিয়ে শুধাল,
এভাবে কি দেখছেন? কখনো কি মেয়ে দেখেননি?
শান্ত ভাবলেশহীনভাবে বলল,
মেয়ে মানুষ তো দেখছি, কিন্তু শাড়ি পরা মেয়ে মানুষ এত কাছ থেকে আগে কখনো দেখিনি।
যাক, তাহলে তো ভালোই হলো। এবার তাহলে প্রাণ ভরে দেখুন, আমি কিছু মনে করব না।
শান্তর হুঁশ ফিরল। গলা খাকারি দিয়ে চুল পেছনের দিকে বুলাতে বুলাতে নিচু কণ্ঠে বলল,
এত লেট কেন হয়েছে? অনেকক্ষণ ধরে তো ওয়েট করছিলাম।
নিহা শাড়ির কুচি ধরে বলল,
কি করব বলুন, এই জীবনে প্রথমবার শাড়ি পরলাম, তাই শাড়ি পরতে খুবই বেগ পোহাতে হলো। জানি সুন্দর হয়নি।
শান্ত অনবনে বলে উঠল,
না, খুব সুন্দর হয়েছে।
নিহা শান্তর দিকে তাকিয়ে খুশি মনে বলল,
সত্যি?
শান্ত উপর নিচ মাথা নাড়ল, যার অর্থ হ্যাঁ। শান্ত খেয়াল করল নিহা আসার আগ অবধি নিহার উপরে সে বেশ চটেছিল, অথচ নিহা সামনে আসতেই সে চেয়েও নিহার উপর রাগ ফলাতে পারছে না। তার চোখ ঘুরে ফিরে নিহার দিকেই যাচ্ছে। শান্ত আজ রিয়েলাইজড করছে মেয়েদের শাড়ি পরলে অন্যরকম সুন্দর লাগে। শান্তর মনে হচ্ছে শাড়িতেই নারী কথাটি বোধহয় নিহার জন্যই লেখা হয়েছে। নিহার দিক থেকে চোখ ফেরানো দায় হয়ে পড়ছে। শান্ত নিজেকে মনে মনে ধমকাচ্ছে বেহায়ার মতো নিহার দিকে না তাকাতে, অথচ ঘুরে ফিরে তার চোখ সেই নিহার দিকেই যাচ্ছে। শান্ত বিরক্ত হল নিজের ওপর। শান্ত নিহার উদ্দেশ্যে বলল,
বিয়ের দাওয়াত যাচ্ছ নাকি? এতটা সেজেগুজে আসার কোনো প্রয়োজন ছিল?
নিহা বলল,
অবশ্যই প্রয়োজন ছিল, কারণ জীবনে প্রথমবারের মতো ক্যান্টনমেন্টে যাচ্ছি। আমার কত শখ ছিল ক্যান্টনমেন্ট ঘুরে দেখার, কিন্তু সে সৌভাগ্য হয়ে ওঠেনি। অবশেষে আজ সে সৌভাগ্য হতে চলেছে, তাই তো শাড়ি পরে এসেছি। পুরো ক্যান্টনমেন্ট ঘুরে দেখব, ছবি তুলবো, অনেক মজা করব।
শান্ত চোখ মুখ কুঁচকে বলল,
যেভাবে আনন্দ লাফালাফি করছো যেন ক্যান্টনমেন্টে বিয়ে করতে যাচ্ছ। এই যখন শখ ক্যান্টনমেন্ট ঘুরে দেখার, তাহলে বাবা মাকে বলে সেনাবাহিনীর কাউকে বিয়ে করে নাও, তাহলে তো শুধু ঘুরো না থাকাও সুযোগ পাবে।
নিহা ঠোঁট উল্টে বলল,
আপনি কিন্তু এবার বেশি বেশি বকছেন। যাই হোক শান্ত, শুনুন তো, আমাকে কেমন লাগছে?
শেষোক্ত কথাটি নিহার লাজুক হেসে জিজ্ঞাসা করল। শান্ত ভাবলে শিন বলল,
যেমন লাগার তেমনই লাগছে।
কথাটা শুনে নিহার ঠোঁট কেকে হাসি সরে গেল। তার আননে মন খারাপ এসে ভিড় করল। এত কষ্ট করে তো এই মানুষটার জন্যই সে আজ শাড়ি পরছে। এই যে কালো রঙা শাড়িতে নিজেকে জড়িয়েছে, শাড়ির সাথে মিলিয়ে কালো চুড়ি, কালো ঝুমকো পরেছে, হালকা প্রসাধনী দিয়ে নিজেকে সাজিয়েছে, যেখানে কিনা নিহা সবসময় এই সাজগোজ থেকে দূরে রাখত নিজেকে। এমনকি বড় হওয়ার পর কখনো সে শাড়ি গায়ে জড়িয়ে দেখেনি, সেই মেয়েটি আজ প্রথম নিজেকে শাড়িতে জড়িয়েছে, শুধুমাত্র তো এই মানুষটার জন্যই। অথচ এই মানুষটা তার একটু প্রশংসাও করল না। তবে কি নিহাকে ভালো দেখাচ্ছে না? নিহার মনটাই খারাপ হয়ে গেল। মনে ভিড়ল চাপা রাগ, অভিমান, কষ্ট। অথচ যদি নিহা জানত শান্তর চোখ নিহার দিক থেকে সরতেই চাইছে না, তার জন্যই শান্ত নিজের উপর বিরক্ত, তাহলে নিহা কি করত? নিহার খুশিতে কি আত্মহারা হতো না? নিহার মন খারাপ দেখে শান্তর কাছেও খারাপ লাগল বটে। শান্ত বলল, নিহা শান্তর দিকে চোখ তুলে তাকাল, ছোট্ট করে সাড়া দিল,
নিহা।
হুম।
তোমাকে শাড়িতে আজ খুব সুন্দর লাগছে, শুধুমাত্র বন্ধু হিসেবে বলছি, অন্যভাবে নিও না।
কথাটা বলেই শান্ত সামনে এগিয়ে গেল রিকশা আনতে। আর এদিকে নিহার পৃথিবী যেন দুলছে। শান্ত তার প্রশংসা করেছে, নিহা এই আনন্দ কিভাবে প্রকাশ করবে? নিহার চাইছে খুশিতে চিৎকার করে সবাইকে জানাতে।
এই তোমরা শুনেছ শান্ত ভাই বলেছে? হ্যাঁ, শান্ত ভাই বলেছে আমাকে নাকি শাড়িতে খুবই সুন্দর লাগছে। শান্ত ভাই আমার প্রশংসা করেছে, শুনেছ সবাই? খুশিতে আমার জন্য মরে যেতে ইচ্ছে করছে। এতটা খুশি কেন লাগছে?
নিহা যেন আনন্দের তোপে অন্য রাজ্যে প্রবেশ করেছে। এদিকে যে রিকশায় বসে শান্ত সেই কখন থেকে তাকে ডেকে যাচ্ছে, সেদিকে তার কোনো ধ্যান নেই। শান্ত শেষে বিরক্ত হয়ে রিকশা থেকে নেমে এলো। এরপর কিছু না বলেই নিহার হাত ধরে রিকশার কাছে নিয়ে গেল। এইদিকে শান্ত নিহার হাত ধরতেই নিহার হুঁশ ফিরল। নিহা একবার হাতের দিকে তো একবার শান্তর দিকে তাকালো। তার কোটর থেকে যেন চোখ বেরিয়ে যাওয়ার উপক্রম হয়েছে। নিহা অবাক হয়ে বলল,
কি হয়েছে?
শান্ত রিকশার কাছে যেয়ে নিহার হাত ছেড়ে বলল,
সেই কখন থেকে চেঁচাচ্ছি, অথচ তোমার কোনো হুঁশ নেই। ওঠো রিকশায়, দেরি হয়ে যাচ্ছে, ফিরতে হবে আবার।
নিহা বিনা বাক্যে রিকশায় উঠল। নিহা উঠার পর শান্তও উঠল, নিহার পাশে বসল। নিহা কেমন যেন লজ্জা পেল।
এতদিনের পরিচয়ে এতটা কাছে কি তারা কখনো এসেছিল? এই যে রিকশার এইটুকুনি জায়গায় দুইজন দোষছে। প্রেমিক প্রেমিকাদের জন্য সবচেয়ে ভালো বাহন হচ্ছে রিকশা, কারণ তারা একে অপরের হাত ধরে কাঁধে মাথা রেখে কত সুখ দুঃখের গল্প করতে করতে শহর পাড়ি দেয়। ইস, নেহা যদি শান্ত প্রেমিকা হতো তবে এই জার্নিটা কতটাই না উপভোগ্য হতো। নেহা কত শত গল্প করত, শান্তর কাঁধে মাথা রেখে পুরো শহরটা পাড়ি দিত। এই যে এই রিকশায় উঠে কি আর তাদের চুপচাপ সময় কাটাতে হতো? নিহার ভাবনার মাঝেই রিকশার ঝাঁকুনিতে নিহা কিছুটা সামনে হেলে পড়তেই শান্ত খপ করে নিহার হাত ধরে ফেলে, কপালে ভাঁজ ফেলে শুধায়,
কোন দুনিয়াতে থাকো? দুনিয়ার সব ভাবনা এখানেই ভাবতে হবে? ঠিক করে বসো, নয়তো পড়ে যাবে।
নিহা মাথা দুলাল, কিন্তু চুপ রইল। এইদিকে শান্ত নিহাকে সাবধান করেছে ঠিকই, তবে নিহার হাতটা ছাড়েনি। নিহার হাত ধরেই বসে আছে। এই মেয়েকে বিশ্বাস নেই, যদি পড়ে যায়। শান্ত দৃষ্টি রাস্তার দিকে, কিন্তু হাত নিহার হাতের আঙ্গুলের ভাঁজে। আর এইদিকে নিহার দৃষ্টি হাতের ভাঁজের দিকে। সে শান্তর ধরা হাতের দিকে তাকিয়ে মৃদু হাসল। তার বলতে ইচ্ছে করছে,
চলুন না শান্ত ভাই, আজই আমরা একে অপরের নামে প্রেম নিবেদন করে ফেলি।
সবকিছুই তোমাকে ভরসা করেছি সমপ, কিন্তু নেহা বলতে পারল না, কারণ শান্ত আগেই শর্ত দিয়ে রেখেছিল সে বন্ধু হয়ে থাকতে চায়, নেহা যেন ভালোবাসাবাসী এসব কথা না বলে। তাই সেদিনের পর থেকে নেহা তার ভালোবাসাটা মনের মাঝেই পুষে রাখে। ঠোঁট ফুঁড়ে আর সে ভালোবাসা প্রকাশ করার সাহস পায় না। যদি শান্ত এই বন্ধুত্বটার ইতি ঘটিয়ে দেয় তখন? তাই নিহার সাহস করে না। থাক না তার ভালোবাসাটা বন্ধুরূপে, তাতে ক্ষতি কি? রোদেলা নিহাকে পুরো ক্যান্টনমেন্ট ঘুরাতে নিয়ে গিয়েছে। শান্তর ইচ্ছে করল না পুরো ক্যান্টনমেন্ট ঘুরে দেখতে যাওয়ার, তাই সে তাহসিনের রুমেই তাহসিনের কাছে বসে আছে। শান্ত ইচ্ছে করেই গেল না, কারণ সে চেষ্টা করছে নিহার থেকে একটু দূরে থাকতে। নিহা পাশে থাকলেই বেহায়ার মতো বারবার নিহার দিকে চোখ যায়, তাই সে আর গেল না। রোদেলা আর নিহাই গেল। শান্ত সোফায় বসে আছে, তাহসিন বিছানায় হেলান দিয়ে বসে আছে। তাহসিন গলা খাকারি দিয়ে বলল,
তো শান্ত, কি অবস্থা? সামনের দিন নিয়ে কি ভাবলে? মানে নিহার ব্যাপারটা?
শান্ত থতমত খেয়ে গেল, বলল,
না মানে ভাইয়া, কিছু ভাবিনি, যেভাবে চলছে চলতে থাকুক।
এটা কোনো কথা? যদি নিহাকে ভালো লেগে থাকে বলে ফেলো। মনের কথা মনে রেখে লাভ আছে ভাই? পরে দেখবে প্রকাশ করার আগেই অন্য কারো হয়ে গেল, তখন কি করবে?
শান্ত লম্বা একটা শ্বাস ফেলল, অতপর মাথা নিচু করে বলল,
ভাইয়া, নিয়া খুবই ভালো একটা মেয়ে। আমি চাইছি না সে আমার জীবনে জড়িয়ে নিজের সুন্দর জীবনটা অসুন্দর করে ফেলুক। ও নিশ্চয়ই ভালো একজন পুরুষকে ডিজার্ভ করে, তাই না?
তুমি কি ভালো পুরুষ নও?
না ভাইয়া, আমি ততটাও ভালো পুরুষ নই। আর সবচেয়ে বড় সত্যি হচ্ছে আমি বেকার। ওর ফ্যামিলি নিশ্চয়ই বেকারের হাতে মেয়েকে তুলে দিবে না।
তাহসিন শান্তর দিকে তাকাল, একটুখানি সময় নিয়ে বলল,
ভুল কথা বলেছ শান্ত, তুমি অতীতে ভালো ছিলে না, কিন্তু নিহার সান্নিধ্যে এসে একজন সুপুরুষ হয়ে গিয়েছ। এই সত্যটা তুমি চাইলেও অস্বীকার করতে পারবে না।
ভাইয়া, আপনি কি করে জানলেন?
মায়মুনের কাছ থেকে শুনেছি। শোনো শান্ত, অতীত সবার ভালো হয় না। অতীতে কি করেছ সেটা দেখার বিষয় না, বরং বর্তমানে কি করছো সেটাই মুখ্য। তুমি তোমার বাজে অতীত কাটিয়ে ভালো একজন মানুষ হওয়ার চেষ্টা করেছ, সেটাই অনেক। আর রইল বেকারত্বের কথা। শান্ত, তুমি কিন্তু এখনও স্টুডেন্ট। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর ঠিক একটা না একটা জব পেয়ে যাবে। আর আমি যতটুকু জানি তোমার বাবা নাম করা একজন ব্যবসায়ী। তুমি চাইলেই তোমাদের পারিবারিক ব্যবসায় যোগ দিতে পারো, তাই না?
শান্ত চোখ বড় বড় করে বলল,
আপনি জানলেন কি করে? আমি তো আমার ফ্যামিলির সম্পর্কে নিহাকে বলিনি।
আমি খোঁজ নিয়েছিলাম। যেদিন প্রথম তোমার সাথে অনাকাঙ্ক্ষিত এক ঘটনায় দেখা হলো, I mean মায়মুনের ব্যাপারটা নিয়ে, সেদিনই আমি তোমার সম্পর্কে সকল ইনফরমেশন বের করেছি। কারণ মায়মুনের ব্যাপারে আমি মোটেও হেলা করতে চাইনি। আমি ভেবেছি যদি তুমি ফের মায়মুনকে ডিস্টার্ব করো, তোমার ফ্যামিলিকে জানাবো এবং আমি স্টেপ নেব। কিন্তু তুমি তোমার কথা রেখেছ। দেখো শান্ত, আমার মনে হয় নিহাকে তোমার অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত। আমি তোমাকে জোর করছি না, আমার যেটা ভালো মনে হলো সেটাই বললাম। মায়মুনের থেকে যতটুকু জেনেছি, নিহা তোমাকে বড্ড ভালোবাসে। আর দেখো, সে তোমাকে খুব ভালোবাসে বলেই সে তোমার অতীত জেনেও সে তোমার কাছ ছাড়েনি। এমনকি সে তোমাকে তোমার ভয়ঙ্কর অতীত থেকে বের করে আনতে সফলও হয়েছে। আর আমার মনে হয় তুমিও হয়তো নিহাকে পছন্দ করো, কিন্তু এখনও বুঝে উঠতে পারছ না, বা অন্য কিছু, সেটা আমার জানা নেই। তবে তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো। তুমি ভাবো, সময় নাও, তবুও সঠিক সিদ্ধান্তটাই নাও।
নিহা আর শান্ত ক্যান্টনমেন্ট থেকে বিদায় নিল। রোদেলা ওদেরকে সন্ধ্যের নাস্তা না খাইয়ে ছাড়ল না। রোদেলার জোড়াজোড়িতে ক্যান্টনমেন্ট থেকে ফিরতে ফিরতে সন্ধ্যা গড়াল। শান্ত ভেবেছে নিহাকে নিহার বাসায় দিয়ে তারপরই সে নিজের বাসার পথ ধরবে। নিহা তো রিকশাতে উঠে অনেক অনেক গল্প করল। তার ঠোঁট থেকে হাসি যেন সরছেই না। এই প্রথমবারের মতো ক্যান্টনমেন্ট ঘুরতে পেরে সে তো বড্ড খুশি। ক্যান্টনমেন্টের কোন পাশে কি আছে না আছে সব গল্পই শান্তকে শোনাতে লাগল আর বলতে লাগল শান্ত বাঘুরে মিস করে ফেলেছে। এইদিকে শান্ত নিহার দিকে তাকিয়ে মনোযোগী শ্রোতার ন্যায় নীরবে নিহার কথাগুলো শুনে যাচ্ছে। দেখলে কিন্তু সেটাই মনে হবে। তবে শান্তর সেদিকে কোনো ধ্যানই নেই। মাথায় ঘুরছে তাহসিনের কথাগুলো আর চোখে ভাসছে নেহার হাসি। এই দুইয়ের মাঝে শান্ত যেন হাবুডুবু খাচ্ছে। কথা বলতে বলতেই নেহাদের বাসায় এসে পড়ল। নেহা রিকশা থেকে নেমে শান্তকে অনেক জোর করল নেহাদের বাসায় আসার জন্য। বাসার সামনে থেকে শান্তকে নেহা ছাড়বে না। নেহা তো শান্তর বন্ধু, তাহলে বন্ধু হিসেবে কি আসতে পারবে না? নিহার জোড়াজুড়িতে শান্ত বাধ্য হল নিহার বাসায় যেতে। কলিং বেলের আওয়াজ পড়তেই নিহার ভাবি মারিয়া এসে দরজা খুলে দিল। নিহার পাশে শান্তকে দেখে ভ্রু নাচিয়ে ইশারায় জিজ্ঞেস করল, ছেলেটাকে? ইশারাটা নিহা ঠিকই বুঝতে পারল। সে লাজুক হেসে বলল,
ভাবি, ও শান্ত, আমার ফ্রেন্ড।
শান্ত নামটা শুনতেই মারিয়া বুঝে ফেলল। শান্ত সম্পর্কে মারিয়া সবটাই অবগত আছে। নিহা একদম প্রথম থেকেই তার ভাবিকে জানিয়েছিল। তার ভাবি মারিয়া আর তার এজ গ্যাপ অতটাও বেশি না, তাই নিহা ফ্রেন্ডের মতোই তার ভাবির সাথে সবটা শেয়ার করে। মারিয়াকে দেখে শান্ত ভদ্রতার খাতিরে সালাম দিল। সালামের জবাব নিয়ে বলল,
আসুন, ভেতরে আসুন।
নিহা শান্তকে নিয়ে বাসায় এলো। নিহার মা রান্নাঘর থেকে বেরিয়ে আসতে আসতে মারিয়ার উদ্দেশ্যে শুধালেন,
বৌমা, কে এসেছে? নিহা নাকি?
মারিয়া বলল,
হ্যাঁ মা।
নিহার মা রান্নাঘর থেকে এসে নিহার পাশে শান্তকে দেখে বুঝতে পারল নিহার কোনো বন্ধু। নিহাই আগ বাড়িয়ে বলল,
মা, এটা আমার ফ্রেন্ড শান্ত।
শান্ত সালাম দিলে সালামের জবাব নিয়ে মিষ্টি কণ্ঠে শুধালেন,
ভালো আছো তো বাবা?
এমন আদুরে করে তার মা ছোটবেলায় তাকে ডাকত, এরপর আর কেউ এভাবে তার সাথে কথা বলেনি। শান্ত মাথা নেড়ে বলল,
জি ভালো।
তো দাঁড়িয়ে কেন? বসো বাবা।
না আন্টি, আমি চলে যাব।
চলে যাবে মানে কি? এই মাত্রই তো এলে। আমি তোমাকে রাতে খাবার না খাইয়ে ছাড়ছি না, বসো দেখি।
না আন্টি, আমার যেতে হবে, কাজ আছে।
নেহা বলল,
মা, ও মিথ্যা বলছে, কোনো কাজই নেই, লজ্জা পাচ্ছে। আহারে, লজ্জাবতী ছেলে কি না? ইস, ভুল বলে ফেললাম। মেয়েদেরকে লজ্জাবতী বলে, তাহলে ছেলেদের কি হবে? ভাবি, তুমি এটার আনসার জানো?
শেষোক্ত কথাটি মারিয়ার উদ্দেশ্যে বলে। মারিয়া ঠোঁট টিপে হেসে ফেলে, অতঃপর মাথা নাড়ায় সে জানে না। এদিকে শান্ত নিহাকে চোখ রাঙায়, নিহা সেটা পাত্তাও দেয় না। নিহার মা বললেন,
বাবা, আমি তোমার মায়ের মতো, তাই মায়েদের কথা ফেলতে হয় না। বসো তুমি।
মা শব্দটাতে শান্ত খুবই দুর্বল। ছোটবেলায় মাকে হারিয়ে ফেলেছে কিনা, তাই তো সে নিহার মায়ের আবদার আর ফেলতে পারল না। নিহার মা ফের রান্নাঘরে গিয়েছেন, ওনার পিছু পিছু মারিয়াও গিয়েছেন। নিহার বাবা বড় ভাই দুইজনেই কাজে, বাসায় ফিরতে ওনাদের রাত হয়। নিহা শান্তকে বলল,
আপনি একটু বসুন, আমি চেঞ্জ করে আসছি।
শান্ত সোফায় বসল। নিহা চলে গেল নিজের রুমে। চেঞ্জ করে এসে দেখে এইটুকু সময়েই নিহার মার ভাবি শান্তর জন্য বিশাল আয়োজন করেছেন। টেবিল ভর্তি খাবার সাজিয়েছেন। পাশে দাঁড়িয়ে নিহার মা শান্তকে খাবারের বাটি এগিয়ে দিচ্ছে। এদিকে শান্ত বেচারার অবস্থা নাজেহাল। কিছুক্ষণ আগেই রোদেলাদের বাসা থেকে সন্ধ্যার খাবার খেয়ে এসেছে, এখন আবার এত খাবার। শান্তর নাকানি চুবানি অবস্থা দেখে নিহার হাসি পাচ্ছে। আহারে বেচারা। সন্ধ্যার খাবার দাবার শেষে নিহা শান্তকে নিজের রুমে ঘুরিয়ে আনল। অতঃপর ফের হল রুমে এলো। নিহার ভাবি অ্যালবাম নিয়ে বসেছে। গল্প করতে করতে তিনি শান্তকে অ্যালবামের ছবিগুলো দেখালেন, যেখানে নিহা, নিহার বড় ভাইয়া, বাবার মায়ের ছবি। নিহার ছোটবেলার ছবি দেখে শান্ত হাসছে। ছোটবেলায় নিহা বেশ রোগাসোগা ছিল। আবার এমন কিছু ছবি আছে নিহা ফ্রক পরা, চুল এলোমেলো, এমন সময় ওঠানো ছবি। শান্ত সেসব দেখেই নিহাকে রাগাতেও ছাড়ল না। বলল নিহাকে নাকি ওর বাবা মা কুড়িয়ে পেয়েছে। শান্তর কথা শুনে নিহা মুখ ফোলালো।
এই রকম করেই ওদের সন্ধ্যাটা কাটল। শান্তকে সত্যিই রাতের খাবার খাওয়ানো ছাড়া যেতে দেওয়া হলো না। রাত হতেই নিহার বাবা ভাই দুইজনেই কাজ শেষে বাসায় ফেরেন। নিহার বড় ভাইও খুবই মিশুকে স্বভাবের, তবে বাবা একটুখানি গম্ভীর। রাতের খাবার খেয়ে অতঃপর শান্ত বিদায় নিল। তবে শান্ত ওদের বাসায় দারুণ সময় কাটাল। এতগুলো বছর পর মায়ের মতো করেই কারো স্নেহ পেয়ে শান্ত খুবই আপ্লুত হয়েছে। তখন রাত। তাসিন ডিভানে বসে ল্যাপটপে কিছু ফাইল দেখছে। এদিকে রোদেলা বিছানা ঝাড়তে ঝাড়তে গুনগুন করে গেয়ে উঠল,
সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া। সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া।
গুনগুন করতে করতেই হঠাৎই রোদেলার চোখ যায় তাসিনের দিকে। তাসিন ল্যাপটপ থেকে চোখ সরিয়ে ভ্রু কুচকে রোদেলার দিকে তাকিয়ে আছে। তাসিনের রেহানো চাহনিতে রোদেলা ভরকে গেল। রোদেলা ভাবল তাসিনের কাজে ডিস্টার্ব হয়েছে, তাই এভাবে তাকিয়ে আছে। রোদেলা ঢোক গিলে বলল,
সরি, খেয়াল ছিল না আপনি কাজ করছেন। আর গান গাইবো না আমি, কাজ শেষ করুন আপনি।
তাসিনের চাহনি পরিবর্তন হল না, এখনও একইভাবে তাকিয়ে আছে। রোদেলা ভয় পেয়ে গেল। সে কি কোনো ভুল করেছে? এভাবে কেন তাকিয়ে আছে? রোদেলা শুধালো,
কি হয়েছে? আমি কি কোনো ভুল করেছি মাহবুব সাহেব?
ভুল মানে অনেক বড় ভুল।
কি করেছি?
তুমি ভুল সময় ভুল গান গাও কেন? আমি তোমার সামনেই বসে আছি, তাও কেন এমন গান গাইছ? আমি তো পায়ের জন্য আর তোমার সামনে দাঁড়াতে পারবো না।
তাসিনের কথা শুনে রোদেলা ফেক করে হেসে ফেলল। এই অকারণে তাসিন এভাবে তাকিয়েছিল। রোদেলা ফোঁত করে শ্বাস ছেড়ে মাথা দুই দিকে দোলাতে দোলাতে বলল,
আপনিও না পারেন বটে। আমি তো আপনার চাহনি দেখে ভেবেছি কাউকে খুন করে ফেলেছি বোধ হয়, তাই এমন চাহনি নিক্ষেপ করে আছেন।